যখন মন ক্লান্ত হয়, যখন চারদিকে অন্ধকার মনে হয়, তখন এক অদৃশ্য কণ্ঠস্বর যেন বলে ওঠে, ওঠো অর্জুন, যুদ্ধ থামিও না। তুমি কি কখনো সেই কণ্ঠস্বর শুনেছ? হয়তো শুনেছ, কিন্তু চিনতে পারোনি। আজ সেই কণ্ঠের ভাষাই আমরা শুনব, শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, যা শুধু যুগে যুগে নয়, প্রতিটি মুহূর্তে মানুষের জীবন বদলে দেয়। তুমি এখন শুনছ সময় সারথি। অর্জুন বলেছিল, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করব না। আর কৃষ্ণ হেসে বলেছিলেন, যে নিজের কর্তব্য থেকে পালায় সে নিজের শান্তি থেকেও পালায়। ভাবত, আমরা প্রতিদিন কতবার এমন পরিস্থিতিতে পড়ি যেখানে দায়িত্ব আমাদের সামনে, কিন্তু মন চায় পালাতে। কিন্তু কৃষ্ণ শেখান, পালানো মানে নয় মুক্তি। মুক্তি তখনই যখন তুমি কঠিনতাকেও আলিঙ্গন করে কাজ করো। বলো তো, তুমি কি আজ এমন কোনো কাজ থেকে পালাচ্ছ যা তোমার কর্তব্য? হয়তো একটা ফোন কল, হয়তো একটা ক্ষমা, হয়তো নিজের লক্ষ্য পূরণের চেষ্টা। শ্রীকৃষ্ণের এই বাণী মনে রেখো, কর্ম করো, ফলের চিন্তা করো না। এই কথাটা শুধু ধর্ম নয়, এটা এক গভীর মনস্তত্ত্ব। যখন তুমি ফলের ভয় ভুলে যাও, তখনই তুমি তোমার সর্বোচ্চ রূপে পৌঁছে যাও। ভয়, এই শব্দটাই আমাদের থামিয়ে দেয়। কৃষ্ণ বলেন, যে আমাকে বিশ্বাস করে তার হৃদয়ে আমি নিজেই শক্তি হয়ে থাকি। অদ্ভুত না? আমরা সারা জীবন বাইরের শক্তির খোঁজ করি, অথচ শক্তি আমাদের ভেতরেই লুকিয়ে আছে। তুমি কি জানো, ভয় যখন আসে তখন তোমার মন কাকে ডাকে? নিজেকে না ঈশ্বরকে? একবার চেষ্টা করে দেখো, ভয়ের মুহূর্তে কৃষ্ণের নাম নাও, হয়তো উত্তরটা তোমার অন্তরের গভীর থেকে আসবে। তুমি কি বিশ্বাস করো যে কোনো অন্ধকারের মধ্যেও কৃষ্ণ তোমার পাশে আছেন? যদি হ্যাঁ, কমেন্টে লিখে জানাও, আমি কৃষ্ণে বিশ্বাস করি। এই এক লাইনই হতে পারে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। কৃষ্ণ বলেছিলেন, মনই বন্ধন, মনই মুক্তি। এই একটাই বাক্য হাজারটা বইয়ের সমান জ্ঞান দেয়। আমরা ভাবি পৃথিবী আমাদের বেঁধে রেখেছে, আসলে আমাদের মনই আমাদের বেঁধে রাখে। চাওয়া, ভয়, লোভ, এই তিনটেই আমাদের অদৃশ্য শৃঙ্খল। একবার ভাবো, তুমি যেটার জন্য আজ দুশ্চিন্তা করছ সেটা এক বছর পরেও এত গুরুত্বপূর্ণ থাকবে? না। তাহলে কেন এত ব্যথা, এত উদ্বেগ? কৃষ্ণ শেখান, মনকে নিয়ন্ত্রণ মানে ইচ্ছা মেরে ফেলা নয়, বরং ইচ্ছাকে দিশা নেওয়া। তুমি যদি মনকে সঠিক পথে চালাও, তবে মনই তোমার সারথি হয়ে যাবে।
আমরা প্রায়ই অতীতের ভুল বা ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকি। তখন কৃষ্ণ বলেন, যে বর্তমানকে বুঝেছে সে আমাকেই বুঝেছে। অতীত আর ভবিষ্যৎ দুটোই মায়া, বাস্তব কেবল এই মুহূর্ত। তুমি এখন যা ভাবছ, যা করছ, সেটাই তোমার ভাগ্য গড়ছে। তুমি কি এখন পুরো মন দিয়ে শুনছ? এই মুহূর্তটাই তো কৃষ্ণের ইচ্ছা, তুমি শোনো, ভাবো, বদলাও। ভগবান কৃষ্ণের দর্শন আধুনিক জীবনের জন্য একদম প্রাসঙ্গিক। অফিসে হোক, সম্পর্কে হোক, জীবনের যে কোনো সিদ্ধান্তে যদি তুমি তোমার কাজ, মন আর উদ্দেশ্যকে এক রেখায় আনতে পারো, তাহলে জীবন বদলাবে। শেষে কৃষ্ণ বলেছিলেন, সব ধর্ম ত্যাগ করে আমার আশ্রয়ে এসো। এই কথাটা মানে ধর্ম পাল্টানো নয়, বরং ভয়, দুঃখ আর সংশয় ত্যাগ করা। তুমি কৃষ্ণকে বাইরে খোঁজো না, তোমার সাহসে, তোমার ভালোবাসায়, তোমার শান্তিতে তিনিই আছেন। আজকের এই কথাগুলো যদি তোমার হৃদয় একটুও আলো জ্বালাতে পারে, তাহলে সেই আলো ছড়িয়ে দাও। এই ভিডিওটা শেয়ার করো আর মনে রেখো, তুমি, আমি, আমরা সবাই কৃষ্ণের সেই অর্জুন যে থেমে যায়, আবার উঠে দাঁড়ায়। আমি সময় সারথি, আবার আসব কৃষ্ণের আরেকটি বাণী নিয়ে। ততদিন মনে রেখো, যে নিজের অন্তরের কৃষ্ণকে চেনে সে কখনো পথ হারায় না। রাধে রাধে। কি মধুর এই নাম, যার উচ্চারণেই হৃদয় শান্ত হয়, মন ভরে উঠে প্রেমী আর ভক্তিতে। রাধে রাধে বললেই যেন গোটা বিশ্ব প্রেমময় হয়ে ওঠে।